ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর 2025-এ বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক সেপ্টেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশিতে চন্দ্র নিচস্থ হয় এবং এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত। অর্থাৎ প্রথমে রয়েছে আপনার বিশাখা নক্ষত্র, অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্র। এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, রবি এবং চন্দ্র শুভকারক গ্রহ এবং বুধ, শুক্র, শনি শত্রুকারক গ্রহ। দেখুন, যেহেতু সেপ্টেম্বর মাসের বোনাস রাশিফল নিয়ে আলোচনা করতে চলেছি, তাহলে সেপ্টেম্বর মাসটি সাধারণত দেখবেন ভাদ্র এবং আশ্বিন মাস, এই দুইটি মাস মিলেই কিন্তু সেপ্টেম্বর মাস। ভাদ্র মাস যেটি সিংহ রাশি নির্দেশ করে এবং যার অধিপতি গ্রহ রবি এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, এবং আপনাদের ক্ষেত্রে আশ্বিন মাস যেটা নির্দেশ করে সেটি হচ্ছে কন্যা রাশি, যার অধিপতি গ্রহ বুধ। বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ। এবং বর্তমানে এই সারা বৎসরের মধ্যে শ্রেষ্ঠ যোগ বুধায়িত্ব যোগ, যেটি রবির ঘর থেকে শুরু করছে, অর্থাৎ সিংহ রাশিতে এবং কন্যা রাশিতে, এই দুটো জায়গায় কিন্তু পারফেক্ট যে বুধায়িত্ব যোগ সৃষ্টি হচ্ছে এই। এবং সেপ্টেম্বর মাসে রবি এবং চন্দ্র জন্মকালীন যার শুভ বলবান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল অতি অবশ্যই উঠে আসবে। এরপরেই চলে আসছে দেখুন তিনটে নক্ষত্র। তিনটে নক্ষত্রের মাধ্যমে প্রথমে বিশাখা নক্ষত্র রয়েছে। বিশাখা নক্ষত্রের দেবতা হচ্ছে ইন্দ্রাগ্নি, অর্থাৎ ইন্দ্র প্লাস অগ্নি। ইন্দ্র জীবেদের অধীশ্বর এবং পঞ্চভূতের প্রাণ। প্রথম জীবনে দেখবেন এই জাতক জাতিকাদের মধ্যে বিশাখা নক্ষত্রের উন্নতি লাভ কিন্তু করে, তবে মাতৃ স্নেহ থেকে বঞ্চিত কিন্তু করায়। পিতার কাছ থেকে অনেক সুযোগ সুবিধা আপনারা লাভ করবেন এবং জাতক সত্যনিষ্ঠা ও প্রবল ঈশ্বর বিশ্বাসী। বর্তমানে যারা আইন ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অতি অবশ্যই সফলতা কিন্তু পাবেনই এবং ও ভাবে আর্থিক উন্নতি, হঠাৎ লাভ, শেয়ার থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে এবং বা লটারি থেকে হতে পারে, বা উত্তরাধিকারী অধিকার সূত্র থেকে বিরোধ যদি কোনো ঘটনা ঘটে থাকে, বিরোধের অবসান কিন্তু এই সময় কিন্তু ঘটবে। এবং স্বাস্থ্য বিষয়ে কিছুটা দুর্বলতা আপনাদের চলবে। চিত্ত মলিন, ব্যবসা বাণিজ্যের সফলতা এবং আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে। ঠিক এরপরেই 13 ডিগ্রি 20 রয়েছে কিন্তু অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্রের দেবতা হচ্ছে এই যে আমাদের যে দ্বাদশ আদিত্য রয়েছে তার অন্যতম একটি হচ্ছে মিত্র। এই নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জীবনে অনেক বিবিধ সমস্যা কিন্তু দেখা দেয় এবং জীবনে মানসিক শান্তির অভাব কিছু না কিছু ঘটবেই। সুযোগ পেলেই প্রতিহিংসার চিন্তা এবং কঠোর পরিশ্রম কিন্তু আপনারা কিন্তু করেন বা কঠোর পরিশ্রমী কিন্তু আপনারা কিন্তু হয়ে থাকেন। এবং বর্তমানে যাবতীয় ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করে চললে আপনাদের ক্ষেত্রে খুব ভালো। হ্যাঁ, বিশ্বাসযোগ্য স্থানে অর্থ বিনিয়োগ করে আপনারা লাভবান হতে পারবেন এবং যা আশা আকাঙ্ক্ষা আপনারা করবেন এই মুহূর্তে কিন্তু পূর্ণ কিন্তু হবে না। এবং বিশেষ করে চিন্তা ভাবনাকে বেশ 7-5 চিন্তা ভাবনা করে এগিয়ে নিয়ে যাওয়া উচিত এবং অর্থ লগ্নিতে সবসময়ের জন্য আপনারা এই সময়ে সতর্ক থাকুন। ব্যবসা বাণিজ্যে অগ্রগতি এবং কাজকর্মে সফলতা প্রদান কিন্তু করবে এই মুহূর্তে। এরপরেই রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা কথার অর্থই হচ্ছে বয়োবৃদ্ধ, মানে বয়স্ক ব্যক্তি বা বাড়ির মধ্যে বড় ছেলেকে বোঝায়। হ্যাঁ, এর দেবতা হচ্ছে ইন্দ্র। জাতকের প্রভূত জীবনের শক্তি এবং আকর্ষণীয় মুখবয়ব এবং দুই দাঁতের মধ্যে একটু ফাঁক কিন্তু থাকবেই এবং পরিচ্ছন্ন মনের এবং শান্ত প্রকৃতির মানুষ কিন্তু আপনারা হয়ে থাকেন। কারো উপদেশ কর্ণপাত করেন না এবং অগ্রপশ্চাৎ বিবেচনা না করে তৎক্ষণাৎ আপনারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন এবং বর্তমানে কাজকর্মে সফলতা, চিন্তাশীল কাজকর্মে সফলতা পাবেন, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটবে এবং যশ লাভ, প্রাত্যহিক কাজকর্মে অগ্রগতি এবং বিদ্যাক্ষেত্রে সফলতা, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটবে, পারিবারিক জীবনে আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। সবথেকে দেখুন মেনলি যে আপনাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসেই যেহেতু দেখুন রবি বুধ আপনাদের কর্মপতি এবং লাভপতি গ্রহ কর্মস্থানে অবস্থান, তাহলে কর্মলাভের যোগ রবি কিন্তু আপনাদের সাধারণত দিয়ে থাকবে এবং যার দশা অন্তর্দশা যদি পারমিট করে, কারণ রবি এমনিতে সরকার জায়গাটাকে নির্দেশ করে বা পিতাকে নির্দেশ করে, তাহলে এই জায়গায় রবি বুধ 16 তারিখ পর্যন্ত থাকবে। 16 তারিখের পরে 17 তারিখ লাভভাবে আপনাদের অবস্থান করতে চলেছে রবি বুধের অবস্থান, এবং পুরো এই যে ধরে নিতে পারেন আশ্বিন মাসটা আপনাদের জীবনে অনেকটাই যদি এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকে তাহলে সফলতা কিন্তু দেয়। বুধায়িত যোগে যেমন বুদ্ধির বিকাশ ঘটায় সেরকম বা বুদ্ধিমান করে বা সরকারি জায়গায় কিন্তু কর্মলাভের যোগ কিন্তু এনে দেয়। প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি বর্তমানে যাদের রয়েছে তাদের ক্ষেত্রে দশা অন্তর্দশা পারমিট করলে এবং কৌশলী করে বিশেষ করে এবং খ্যাতিমান করে, এগুলো কিন্তু করায়। সাধারণত রবি জন্মকালীন যদি আপনাদের শুভ বলবান থাকলে এবং নিজের গৃহে অবস্থান এবং কর্মস্থানে বিশেষ করে অবস্থান যেটি লাভ ভাবের অধিপতিকে নিয়ে, তাহলে এখানে ভাগ্য উন্নতি ঘটাতে পারে, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটাতে পারে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে সফলতা নিয়ে আসতে পারে, কর্মলাভের যোগ এবং পিতার সাহায্যে উন্নতি বা পিতার ব্যবসায় সাহায্য করা বা পিতার ব্যবসাকে দেখাশোনা করা এবং বুদ্ধিমান, খ্যাতিমান এবং কৌশলী এবং সুখী খ্যাতিমান করায় এবং তার সঙ্গে সঙ্গে সরকারি ক্ষেত্র থেকে কোনো সুযোগ সুবিধা লাভ বা সরকারি চাকরি লাভের জায়গাও কিন্তু নিয়ে আসতে পারে এবং চাকরি এবং ব্যবসায় নতুন দিগন্ত কিন্তু সৃষ্টি করতে পারে এবং হঠাৎ উন্নতি ঘটনার সম্ভাবনা কিন্তু এনে দেয়। এবং বুধও কিন্তু এই জায়গায় অবস্থান করছে ঠিক লাভভাবে এবং আপনার কর্মভাবে। ব্যবসা বা চাকরিতে আয় বৃদ্ধি অতি অবশ্যই কিন্তু ঘটাবে, আশার আলো অতি অবশ্যই আপনারা পাবেন, সংসার জীবনে উন্নতি, সুস্বাস্থ্যের অধিকারী এবং সম্মান লাভ, কর্মলাভ এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, নানাভাবে আয় বৃদ্ধি ঘটাতে পারে। সেটি লটারি হতে পারে, শেয়ার হতে পারে বা ফাটকা হতে পারে এবং সৎ এবং সৌভাগ্যশালী এই জায়গায় কিন্তু করবেই। এই সময় যাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো রয়েছে বা সরকারের থেকে কিছুটা এই সময় চাকরির জায়গা কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু বর্তমানে কিন্তু রয়েছে।
এবং তাছাড়া আপনাদের ভাগ্যভাবে শুক্র অবস্থান করছে, যেটি আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি গ্রহ। সপ্তমপতি গ্রহ শুক্র নবম এবং দশম ভাব দিয়ে যেহেতু পাস করছে কর্মভাব দিয়ে, তাহলে স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতি ঘটার সম্ভাবনাও কিন্তু থাকছে। রোমান্স, সব কাজে আকর্ষণ বৃদ্ধি শুক্র কিন্তু করবেই, এবং কারণ এই দু জায়গায় শুক্র কিন্তু শুভফল প্রদান করে থাকে। এবং স্বাধীন ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং ধনী করায় এবং স্বধনে ধনী কিন্তু করাতে পারে। কোনো নারীর থেকে সাহায্য লাভ, ব্যবসা বাণিজ্যে উন্নতি, এগুলো কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে আপনাদের রাশিপতি মঙ্গল ঠিক 13 তারিখ পর্যন্ত লাভভাবে অবস্থান করছিল এবং ঠিক 14 তারিখ থেকে সেপ্টেম্বরের ঠিক আপনাদের দ্বাদশভাবে যাবে। কিন্তু দ্বাদশভাবে গেলেও দেখবেন আপনাদের ঠিক ষষ্ঠ এবং সপ্তম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে, তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে, যেটি জন্মকালীন যার মঙ্গল এই ধরুন আপনার বিশেষ করে তুলা রাশিতে অবস্থান করছে বা মকর রাশিতে অবস্থান করছে, নিজের গৃহে মেষ রাশিতে যাদের অবস্থান করছে এবং বা বৃষ রাশিতে যাদের অবস্থান করছে, যদি জন্মকালীন মঙ্গল শুভ বলবান থাকে তাহলে কিন্তু এই সময় অর্থনৈতিক দিক দিয়ে বলুন বা যাবতীয় দিক দিয়ে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ বৃহস্পতি, সে বৃহস্পতি কিন্তু অষ্টম স্থানে অবস্থান করার কারণে কিছু না কিছু বাধা বিপত্তির সৃষ্টি করতে পারে। কারণ অষ্টম ভাব যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ অশুভভাবে যখন প্রবেশ করে কিছুটা হলেও শুভ ফল প্রদান করে, কিন্তু আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি গ্রহ অষ্টমে থাকার জন্য হঠাৎ লাভ বা অপ্রত্যাশিতভাবে লাভ ঘটাতে পারে, কিন্তু কিছু না কিছু বাধার সৃষ্টিও কিন্তু করতে পারে। কারণ জন্মকালীন গ্রহটি যদি শুভ বলবান থাকলে অতি অবশ্যই দেখবেন যাদের জন্মকালীন বৃহস্পতি বিশেষ করে ধনুরাশিতে রয়েছে এবং মিথুন রাশিতে রয়েছে এবং কুম্ভ রাশিতে যাদের বৃহস্পতি জন্মকালীন রয়েছে, তাদের ক্ষেত্রে বর্তমানে যদি শুভ বলবান থাকে জন্মকালীন, তাহলে এই সময় কর্মলাভের যোগ বা সাপোর্ট কিন্তু করবে। দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকলেও, হ্যাঁ, যেহেতু রাশিভাবের উপরে রাশিপতির উপরে দৃষ্টি রাখছে এবং বিশেষ করে দ্বিতীয় ভাবের অর্থের উপরে দৃষ্টি রাখছে, চতুর্থ ভাবে কেন্দ্র ভাবের উপরে দৃষ্টি থাকছে, ষষ্ঠ ভাবের উপরে ষষ্ঠপতি এবং সপ্তম ভাবের পতির উপরে দৃষ্টি থাকার কারণে শুভ ফলগুলো কিন্তু বৃহস্পতি দেওয়ার ক্ষমতা কিন্তু রাখে। কিন্তু আপনাদের ক্ষেত্রে শনিদেব যেহেতু পঞ্চম স্থানে অবস্থান করছে, যার জন্মকালীন শনি, কারণ এই যে শনি মঙ্গল বৃহস্পতি এদের নিয়ে কেন আলোচনা করছি, কারণ দেখুন এরাই হচ্ছে কিন্তু আউটার প্ল্যানেট, এদের ফলদান করার ক্ষমতা বেশি। এবং বিশেষ করে এই যে শনিদেব যার জন্মকালীন দেখবেন বৃষ রাশিতে অবস্থান করছে, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, বা লাভভাবে অবস্থান করছে। দেখবেন অনেকে এখানে আমি বলে গেলাম যে বুধাদিত্য যোগে ভালো ফলটা উঠে আসার সম্ভাবনা বা সৌভাগ্যশালী অতি অবশ্যই কিন্তু করে থাকে। কিন্তু যার জন্মকালীন ধর বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের শনিদেব ঠিক এই জায়গায় অবস্থান করছে, অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে বা ধনু রাশিতে অবস্থান করছে বা মীন রাশিতে অবস্থান করছে বা বৃষ রাশিতে অবস্থান করছে, তাদের ক্ষেত্রে বাধা বিপত্তি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ জন্মকালীন শনির উপরে শনি যখন দৃষ্টি দেয় তাকে বাধা বিঘ্ন কিছু না কিছু সৃষ্টি অতি অবশ্যই কিন্তু করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ শনিদেবের মধ্যে বিশেষ করে ভাগ্য বিধাতা কর্মফল প্রদান এবং দণ্ডদান কিন্তু নির্ধারিত করে রেখেছে। দেখুন, এই যে আমরা ভালো মন্দ ফলগুলো কোথা থেকে পাই, যেটি ভালো মন্দ ফলটি পাই দশা অন্তর্দশা থেকে। অনেকে অনেক কথা বলবে, এই যোগে আপনি কোটিপতি হয়ে যেতে পারেন বা এই রাশি কোটিপতি হয়ে যেতে পারে, কখনোই না। দশা অন্তর্দশা যার পারমিট না করলে কখনোই সে শুভ ফল পাবেই না, বা যদি অশুভ থাকলে অশুভ ফল পেতে বাধ্য, শুভ ফল থাকলে শুভ ফল পেতে বাধ্য। দেখুন, এই যে পূর্বজন্মের যে কর্মফল ভোগ করার জন্য আমরা এই জন্মটা পেয়েছি, কারণ আমাদের 84 লক্ষ যোনি রয়েছে। এই 84 লক্ষ যোনিতে প্রত্যেকেই কিন্তু ঘুরে বেড়াচ্ছে, আমাদের আত্মা ঘুরে বেড়াচ্ছে। পূর্বজন্মের কর্মফল যেরকম সঞ্চিত রয়েছে সেই অনুযায়ী তাকে সেই জায়গায় ভাগ্য বিধাতা পোস্টিং করে। যখনই আপনি এই বিশ্বব্রহ্মাণ্ডে জন্মগ্রহণ করলেন, এই বিশ্বব্রহ্মাণ্ডে জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আলো বাতাস যখনই গ্রহণ করলেন, সেই মুহূর্তে কিন্তু একটি নক্ষত্র রান করছে, অর্থাৎ চলছে। সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি থাকবেন তার থেকেই দশা আরম্ভ হবে। সেই গ্রহটি যদি আপনার জন্মকালীন শুভ বলবান থাকলে সেই দশাতে শুভ ফল পাবেন। দেখবেন অনেকে জন্মগ্রহণ করার পরে নানান সমস্যা, মানে মা এক জায়গায় থাকছে, তার সন্তান আরেক জায়গায় থাকছে হসপিটালে, তাহলে কেন সমস্যা? তাহলে সেই যে নক্ষত্রে জন্মগ্রহণ করেছে সেটি তার জন্মকালীন অশুভ অবস্থায় থাকার জন্য জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে মায়ের সঙ্গে যে সন্তানের বিচ্ছেদ ঘটে গেল। তাহলে আমরা পূর্বজন্মের কর্মফল অনুযায়ী ভোগ করার জন্যই তো এই জন্মটা পেয়েছি। তাহলে এই দশা অন্তর্দশা মেন কথা বলবে, যে যতই কথা বলুক না কেন, এই মেন এই দশা থেকে অন্তর্দশা ভেঙে বার করতে হয় এবং অন্তর্দশা থেকে প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, অতি সূক্ষ্ম দশা পর্যন্ত ভেঙে কিন্তু নিয়ে যাওয়া যায়। এবং সেই পুরো এরা যদি সাপোর্ট না করে কখনোই জীবনে আপনি সুযোগ বা শুভ ফল অতি অবশ্যই উঠে আসবে না। এইখানে দেখুন আপনাদের কর্মভাবে এবং লাভভাবের উপরে বুধাদিত্য যোগ, যে বুধ বুধ হচ্ছে বুদ্ধি বিদ্যার কারক গ্রহ, আদিত্য যে সূর্যের আলোয় সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত। তাহলে রবি বুধের সংযোগে যে জায়গায় বুধাদিত্য যোগে সুফলগুলো আপনাদের মধ্যে উঠে আসবে, সেই দশা অন্তর্দশা বা যার দশা অন্তর্দশা চলছে রবি বুধের সঙ্গে কোনো সংযোগ না ঘটলে এই সময় কি পুরো মাত্রায় ফলটা পাবেন? হ্যাঁ, এই জায়গায় থাকার জন্য আংশিক কিছুটা পজিটিভ রেজাল্ট জন্মকালীন যদি এই গ্রহ দুটি শুভ থাকে উঠে আসবে। আর দশা অন্তর্দশা বা গ্রহটি যদি শুভ চলে বা যার দশাই চলুক না কেন, এই সময় তার কর্মলাভের জায়গাটা কিন্তু অতি অবশ্যই নির্ধারিত করবে। কারণ এই সময় দেখবেন অনেকেরই পরীক্ষা কিন্তু রয়েছে টিচিং সেক্টরের উপরে, তাদের ক্ষেত্রে প্রশমিত অতি অবশ্যই যার জন্মকালীন শুভ বলবান থাকলে নিয়ে আসবে। সেপ্টেম্বর মাসটি আপনাদের ক্ষেত্রে শুভ রবি এবং বুধের কারণে, এবং বিশেষ করে আপনাদের রাশিপতি দুর্বল থাকছে এবং বিশেষ করে পঞ্চমপতিও কিছুটা দুর্বল থাকছে, হ্যাঁ, এবং চন্দ্র তো আপনাদের রাশিতে থাকার জন্য আপনাদের রাশি হচ্ছে, চন্দ্র এখানে নিচস্থ হয়, দুর্বল হয়, সেই কারণে এখানে রবি বুধ আপনাদের এই মাসের ক্ষেত্রে শুভ ফল এবং শুভ সূচনা কিন্তু নিয়ে আসতে পারে বা সফলতার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। আমি আর দীর্ঘায়িত না করে আমি একটা কথাই সবসময় বারবার বলে থাকি, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব এমনই একটি গ্রহ যাকে ভাগ্য বিধাতা ন্যায় ভার দিয়ে রেখেছে কর্মফল প্রদান করা এবং দণ্ড দান করা। এই যে পূর্বজন্মের কর্মফল শনির দ্বারা এবং বৃহস্পতির দ্বারা আমরা কিন্তু পেয়ে থাকি, এবং বিশেষ করে এই দুটি গ্রহ যদি দেখবেন সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি একা শুভ থাকে, শনিদেব আপনাকে টেনে বার করে নিয়ে আসবে। এবং সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি শুভ থাকে, শনিদেব কিন্তু টেনে বার করবে। আর সব গ্রহগুলো শুভ থাকলে শনিদেব যদি অশুভ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার জীবনে বাধা বিপত্তি আপনি পেতে কিন্তু বাধ্য। তাই শনিদেব কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন। দিন রাত্রে কৃষ্ণ নাম জপ করার জন্যই ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। আমি একটা কথাই বলবো, কৃষ্ণ নাম জপ করুন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।